আবেগে যদি গানটাই নষ্ট হয়ে যায়, আবেগ আসার কারণ কি আমরা কি জানতে পারবো?
আমি বাসায় বলছি যে আমি যদি এটা টিকে না টেকবো না, আর কোনদিন আসবো না।
যার জন্য হয়েছি রে দণ্ডধারী, বল সর।
এটা আমি চাইছিলাম।
ওরে ডাল সারিয়া উড়াল দিয়া ডালে যাইয়া বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে। ওরে যেই গানে বন্ধু আর কথাই ওই গানটার গাইও, তুমি ওই গানটার গাইও। ওরে আমজাম পাকিলে গাছে, ওরে আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে।
দর্শক, আমাদের ঢাকার অডিশন কেন্দ্র বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে ইতিমধ্যে আমাদের প্রতিযোগীরা চলে এসেছেন, অপেক্ষা করছেন তাদের সেরাটা দিয়ে বিচারকদের মন জয় করতে। দর্শক, আমার মতো নিশ্চয়ই আপনারাও অপেক্ষায় আছেন বাউল সুরের ম্যাজিক দেখতে। আপনাদের সেই অপেক্ষা আর বাড়াবো না, চলুন ঘুরে আসি ম্যাজিক বাউলিয়ানা দু হাজার পঁচিশের ঢাকার প্রাইমারি অডিশন বুথ থেকে।
তিনা, কি গান শুনবো?
পল্লীগীতি শোনাবো। আমার সোনার ময়না পাখি কোন দোষেতে গেলি ওইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনা বরণ পাখি রে আমার কাজল বরণ আখি।
স্থায়ীটা গাওয়ার পরে আবার আমার সোনার ময়না পাখি যখন, তখন তালটা চলে গেল
তালটা উল্টাই গেছিল আর কি।
আমার সোনার, এই ফিরে আসার সময় তালটা তখন চলে গেছে। কেন? ভয়ে নাকি ইমোশন, আবেগ?
আবেগটা ভীষণ ভালো, তিনার সেটা আছেও, কিন্তু আবেগে যদি গানটাই নষ্ট হয়ে যায়, আবেগ আসার কারণ কি আমরা কি জানতে পারবো?
আমি বাসায় বলছি যে আমি যদি এটা টিকে না টেকবো না হলে কোনদিন আসবো না।
এটা তো একটা জেদ হয়ে গেল না?
না, এটা করলে তোর গানের প্রতিভাটা তো থেমে যাবে। তুমি আরও প্রস্তুতি নাও, তোমার ভিতরে কিন্তু সেই যে একটা ম্যাজিক এটা আছে, আর আমরা আগামীতে যাতে তোমার ভিতরে সেই ম্যাজিকটা দেখতে পাই। ঠিক আছে, শুভকামনা তোমার জন্য, অনেক শুভকামনা।
কবির হোসেন কি সুরে আমাদেরকে ভাসাবেন?
গান শুনে বসো।
কোন গান?
তো লালন সাহেব, লালন
শুনি, আপনার গান শুনি।
বল সর যার জন্য হয়েছি রে দণ্ডদারি, বল সর।
এটা আমি চাইছিলাম। শুনেন, এই যে গান আপনি গাইছেন, আপনার ফিলটা দারুণ, আপনি একদম চোখ বুজে। যাই হোক, আপনার আপনার গান শুনে তো আমার মনে হয় কি কবির ভাই একটু ভালো করে শিখে আবার সামনের বছর আবার আসবেন দয়া করে, ঠিক আছে?
কোথায় ভুল হলো এগুলো আমি শিখবো।
এই যে আমি যার জন্য হয়েছি রে, হ্যাঁ বলো স্বরূপ কথায় আমার সাধের প্যারি।